বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। আজকে সকাল সকাল আমার ছোট্ট ছাদ বাগান থেকেই ভিডিওটা শুরু করলাম। যাই হোক, চলো আজকে দুপুরে কিন্তু রান্না হবে চিকেন, তাই দেখতেই পাচ্ছ চিকেনটাকে কিন্তু ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছি। আজকে বাবা না একটা গোটা মুরগি নিয়ে এসছে, তাই তার থেকে কিছু মাংস রেখে দিয়েছি, আজকে চিকেন পকোড়া বানাবো। চলো তাড়াতাড়ি মশলাটা বেটে নিই। এখানে জিরে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা আছে। ঝটপট এবার, আর এখানে সর্ষে বেটে নিয়েছি মাছের জন্য। চলো এবার ছটপট করে শুকনো লঙ্কাটা ভালো করে বেটে নিই। মাংসটা আজকে ভালো করে রান্না করতে হবে, গোটা মুরগি বলে কথাটা, তাই একটু বেশি করেই মশলা দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে আমার মশলা বাটার সরঞ্জাম, আর আমি শিলনোড়াতেই বাটি, আর মা এদিকে শুক্তো বানাচ্ছে। আর শুক্তো না আমার খুবই প্রিয়। আর এই হচ্ছে শুক্তোর কিন্তু সিক্রেট মশলা, মা খুব ভালো শুক্তো বানায়। আর এই যে আমার মা, মানে এত গরম পড়েছে, মা পুরো ঘেমে গিয়েছে শুক্তো রান্না করতে করতে, মানে সত্যি এত গরম। যাই হোক, এই দেখো চিকেন কিন্তু আমার রান্না হয়ে গেছে। এত গরমে আর ভিডিও করতে পারিনি, তাই ডাইরেক্ট চিকেন রান্নারই ছবি দিচ্ছি। দুপুরবেলা হচ্ছে এঁচোড় হয়েছে, শুক্তো হয়েছে, দেখতেই পাচ্ছ, আর চাটনি আছে, আর তো চিকেন আছে, মাছ আছে। আর এই দেখো বিকেলবেলা চিকেন পকোড়া বানিয়েছিলাম। এইভাবেই কিন্তু সারা দিনটা গেল। আর এই দেখো আমাদের গাছের কাঁঠাল, মানে প্রচুর কাঁঠাল হয়েছে, এবার আম সেভাবে হয়নি, আমের পরিমাণ খুব কম। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও।